সালামু আলাইকুম বন্ধুরা, হ্যাঁ, এর আগে যে ভিডিওটা দেখছেন চার ইঞ্চি পাইপের, তো এই পার্ট দ্বিতীয় পার্ট নিয়ে নিয়ে আসলাম পাইপিংয়ের পরে। তো আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য ছয় ইঞ্চি পাইপগুলো আসলে কানেকশন করতে অনেক কষ্টকর হাতে দিয়ে। যদি প্রেশার মেশিন থাকে অবশ্যই এটা একদম সহজে লেগে লাগা, কিন্তু হাতে দিয়ে লাগানো অনেকই কষ্ট। দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে ভিডিওটা আবার শেয়ার, এই যে এইখান থেকে শুরু করলাম, এখানে একটা ফ্লোর টেপ দিছি এবং পুরা ফুল একটা প্রায় ছয় মিটার একটা পাইপ ফুল লাগাইছি এই পর্যন্ত। এখানে এসে আরেকটা ফ্লোর টেপ এখানে হইছে দুইটা, আরেকটা হইছে ওই জায়গায় তিনটা টোটাল ডাল, তিনটা ফ্লোর ট্যাপ গুড়াত ডালিস, তিনটা ফ্লোর ট্যাপ দিছি। আর দেখেন পাইপের কানেকশনগুলো শেষ, আলহামদুলিল্লাহ অলরেডি কমপ্লিট করছি। একদিন লাগছে পুরো এগুলো কাজ করতে। আর এই যে থ্রি ওয়াইটি লাগাই রাখছি, এটা এদিকটা আউট হয়ে যায়, সেটা ওই বাইরে একটা বেসিন আছে, এখানে একটা স্পেস বানাইবো। এই যে আমোদগুলা দেখতেছেন, হাদিদের আমোদগুলা লাগাইছে, এখানে একটা বসার জন্য, এটা হোটেল তো, তো এখানে মানুষের বৈশা খানা রিপ্রেজেন্ট করার জন্য এখানে একটা স্পেস বানাইতেছে। তো এখানেও পানি ওয়েস্ট পানি যাওয়ার জন্য এখানে একটা ফ্লোর ট্র্যাপ দেবো, দেখতে পারতেছেন এই জায়গার মধ্যে এখানে একটা বেসিন হবে। এই যে লেখা আছে বেসিন নিচে উপরে hundred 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 by fifty. এই যে এদিক দিয়ে বাইর করে আইনা, তো এখানে আমি যদি দেখেন আরেকটা জিনিস, এখানে যদি আমি এখানে এলবো যদি দিতে পারতাম পারতাম সমস্যা নেই, কিন্তু এখানে আমি ফোরটি ফাইভ দিতেছি। ফোরটি ফাইভ দিয়ে সেম আরেকটা ফোরটি ফাইভ এটার গোড়ার মধ্যে লাগাবো, লাগাইলে কি হবো, ডাইরেক্ট ব্যান্ড হইলো না। তো ডাইরেক্ট ব্যান্ড না হইলে না হইলে সবথেকে ভালো আর কি। ডাইরেক্ট ব্যান্ড হইলে আপনার পানিটা যাইব অবশ্যই, কিন্তু এটা আরও উত্তম, ভালো দেওয়া ফোরটি ফাইভ ফোরটি ফাইভ লাগানো ভালো আর কি, জায়গার মধ্যে ব্যান্ড না করে। তো দুইটাই ফোরটি ফাইভ লাগাই সেটা আমি পানি এখান থেকে আউট করবো আর কি, সোজা এদিক দিয়ে বার হয়ে একদম ওই মেন হলে যায় সেটা কানেকশন হইব আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরও চেষ্টা করবো ভালো করে ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করার জন্য। আমি আসলে কাজের সময় আপনারা মনে মনে ভাবেন যে কাজের সময় ভিডিও কাজের ভিডিও দিতে পারি না, তো কাজের সময় আমি তো মনে করেন কাজ করি, আমার সাথে কোনো এক্সট্রা লোক নাই যে ভিডিও করার জন্য। চেষ্টা করি যতটুকু আপনাদেরকে কাজ করে দেখানোর চেষ্টা করি আর কি, যতটুকু কাজ করি বা না করি এগুলো আপনাদের কাছে শেয়ার করি, দেখতে পারতেছেন। তো এই পর্যন্তই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আগামীতেও সুস্থ থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। আমার আমার পাশেও থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।